আল্লাহ তাআলা বলছে, এই পৃথিবীটাকে আমি দাঁড় করিয়ে রেখেছি অনেকগুলো পাথরের উপরে। এই যে আমরা এই মুহূর্তে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের উপরে দাঁড়িয়ে, অসাধারণ একটা পরিবেশ। এটা আসলে এই যে পথটা অনেক সুন্দর, হেঁটে যাচ্ছি এই পথ ধরে, অসাধারণ, অনেক গহীনের পথ।
100 তুলে লাভ কি? ওই 100 নিয়ে পরে 100 টাকা বাইর করুন।
বড় ভাই, 2 সেকেন্ড ধরে রাখেন স্যার ভিডিওতে।
হ হ হ হ ভাই।
এই দৃশ্যটা মোটামুটি এটা সুন্দর আছে।
ভাই, আরো সামনে আরো ভালো দৃশ্য। আরো আরো যান। বন্ধ করে দিব নাকি এমনি থাকবো, রেখে দিব?
হ্যাঁ, ওই যে ক্লিক করে আছে।
ও।
কত কঠিন জায়গা, হাঁটার খুব রিক্সি। সবাই একটা লাঠি নিয়ে হাঁটতাছে। দেখেন এই যে পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে শরবত, শরবত, লেবুর শরবত, বিভিন্ন প্রকারের শরবত, যে প্রকারের শরবত আপনারা খেতে চান, বাঁশের গ্লাসে দেখেন, লাইট বসে বাঁশের গ্লাসে হলো শরবত খাচ্ছে। এই যে আমাদের আরেক কলিগ প্লেয়ার, এই যে বাঁশের কঞ্চিতে আমরা শরবত খাচ্ছি, দেখেন অনেক মজা, শান্তি। ওয়াও, আবার এনার্জেটিক হয়ে যাচ্ছে।
শরবত, বরফ দিয়ে লেবু শরবত।
বসের ঘামে মানে পিঠ টিট ভিজে গেছে। দেখেন আমাদের মাসুম আসল প্লেয়ার সামনে আগাচ্ছে। এই প্লেয়ার খুব দৌড়ালো, দৌড়াইতে পারে ভালোই। হ্যাঁ, ধরে রাখা যায় না, যদি আরো একজন তার মাথার উপরে তুলে দেয় কোনো সমস্যা হবে না। এই যে এই ঝর্ণাটা শুকনো হয়ে গেছে,
এখন পানি নাই,
পানি নাই বললেই চলে।
না তো এলাকায় ঝর্ণাতে পানি না।
বোর্ডিং দেওয়াটা পানি দিয়েছে, ঝর্ণার পানি।
এ বাম দিয়ে উঠতে বলছে, বাম দিয়ে, বাম দিয়ে উঠবো, বাম দিকে।
যারা আসবেন তারা অবশ্যই এই পাহাড়ের ওঠার জন্য বাম দিক ফলো করবেন, কারণ বাম দিক দিয়ে অনেক সুন্দর সুন্দর আপনি স্পট দেখতে পারবেন। খুব সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই আপনারা হাতে বাঁশ একটা লয়ে আসবেন, বাঁশ না নিয়ে আসলে যে কোনো মুহূর্তে পাহাড়, সমস্যা নাই, বাইরে আসতেছে।